I never really know what's going on. Look at me sometimes like all you want
তাকিয়ে গাও, চোখ বন্ধ করে ফেলছো কেন?
ভাব এসে গেছে।
ভাবছি।
কথা শুনি, তোমরা কিন্তু কেউ হেসো না। হ্যাঁ,
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
Good morning, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর সবাইকে জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই খুব ভালো কাটিও আজকের দিনটা। আমিও দেখছো তৈরি হয়ে গেছি, একটু দেরি করেই আজকে ব্লগটা শুরু করলাম, সমস্ত কাজ তাড়াতাড়ি করে শেষ করে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যে জন্মাষ্টমীর দিন আমার মা প্রত্যেক বছর জন্মাষ্টমী পুজো খুব ভালো করে করে, তো ওখানে আমি প্রত্যেকবারই যাই। এবার মানে বুঝতে পারছিলাম না যে যেতে পারবো কি পারবো না, কারণ পুরুষের পরশু দিন থেকে হাফ ইয়ারলি স্টার্ট। তো পরে ভাবলাম যে না থাক, একটু গোপাল পুজোর প্রসাদটা খেয়েই আসি, কারণ প্রসাদ পাওয়াও ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এখন আর কি এখন যাচ্ছি হচ্ছে মায়ের ওখানে। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কেয়ার স্নান ধান, আমাদের স্নান খাওয়া সমস্ত কমপ্লিট। দুপুরের লাঞ্চটা কিয়াকে মায়ের ওখানে গিয়ে করাবো। তো সবাই রেডি হয়ে গেছে, সৌম্য এখন যাবে না, আমরা তিনজন এখন যাব। আর ওই যে তৈরি হয়ে গেছি, এই যে তৈরি হয়ে গেছেন ম্যাডাম, টাটা।
টাটা বলে দাও, টাটা বলে দাও।
আজকে রোদটা একবার দেখো, বাপরে, আর আকাশটা কি সুন্দর।
টাটা, উলি বাবালি, এই যে পুজো পুজো এসেছে।
আকাশটা একদম পুজো পুজো আকাশ, পুরো শরতের আকাশ, নীল, আর তার মাঝখানে পেঁজা তুলোর মতো সাদা মেঘ।
হ্যাঁ, ও মা, টাটা টাটা টাটা
আর ইনি কি করছেন তখন থেকে? Tata tata tata. হ্যাঁ টাটা যাবো তো, চলো।
টাটা।
হ্যাঁ টাটা টাটা, কি আনন্দ।
নাচি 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 নাচি। দিদিকে তো এখনো হাত দেয়নি।
তো এই যে ব্যাগ, 2 ঘন্টা 3 ঘন্টার জন্য যাব, তার জন্য ব্যাগ দেখো।
ওরে বাবা,
তো যাই হোক চলো, তৈরি হয়ে গেছি। হয়েছে ডগি দেখা হয়ে গেছে, চলো চলো চলো
চলো এবার হয়ে গেছে, চলো মামা হয়ে গেছে, কুটুসের হয়ে গেছে।
চলো চলো।
হেঁটে হেঁটে মামা বাড়ি
কুটুস হলো, এই কুটুস হয়েছে, চল।
তোমার কুটুসে এই যে
ও মা জুতো পরে কে হাঁটছে গো? এই
হাঁটতে পারছেন না, হাঁটতে পারছেন টাটা করে দাও, টাটা করে দাও।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, বলে আমরা ঠিক হাঁটবো। কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি?
মামা বাড়ি।
হ্যাঁ মামা বাই। তো আমরা চলে এসেছি নিচে, টোটো বুক করে ফেলেছি, আসছে টোটো আসছে। আর আজকে রোদটা, আকাশটা আমি খালি দেখছি, কি সুন্দর নীল আকাশ, পুরো দুর্গা পুজোর, বিশ্বকর্মা পুজোর আগে আগে যেমন আকাশ হয় অমনি আকাশ। বাবাকে দিয়ে দে চাবিটা, বাবাই বাবাকে অফিসে দিয়ে দে চাবিটা। তো ও এখন পরে যাবে, ওর অফিসে কাজ আছে। আমি কুটুস আর কিয়া আগে চলে যাচ্ছি, নাহলে খুব প্রচুর দেরি হয়ে যাবে। ওই তো টোটো মনে হয় চলেও এলো। তো শান্তা আমাদের সঙ্গে যাচ্ছে, ও মাঝ রাস্তায় নেমে যাবে ওর বাড়ির সামনে। আর আজকে রোদটা প্রচুর আছে, জামাটা আরাম হয়েছে।
জামাটা পরাতে রিল্যাক্স লাগছে, ওর মুখটা দেখা যাচ্ছে না, আরো নিচের দিকে নামাও ফোনটা, তাহলে দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
এই যে আমাদের টুকটুকি, আর এই যে আমার বড় জন আর এই যে ছোট জন। বেশ একটা বাইরে একটা পুজো পুজো ভাব একটা বেশ চলে এসছে, বেশ ভালো লাগছে।
খুশি।
এই দেখো, আর আমাদের এখানে তো কিছুদিন পর থেকে আলোয় আলো ঝলমল করবে পুরো রাস্তাঘাট। আজকে রোদের তেজ দারুণ।
ওই দেখো টাটা।
টাটা করছে, তুমি টাটা যাবে? টাটা করছে, বুঝতে পেরেছে যে টাটা যাবে।
আমরা টাটা যাচ্ছি মাম্পু, টাটা টাটা করো।
দাঁড়াতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে।
দু হাতে টাটা।
ওখান থেকে বাঁশ পড়েছে এখানে, দেখেছো? বাগুইআটির এখানে বাঁশ পড়েছে, এখানে পুরো ওডিং দিয়ে।
অলরেডি
আর চলেই তো এলো পুজো।
ব্যাগ দেখিস। হ্যাঁ হ্যাঁ ওই আসছি, টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো টাটা, আবার কালকে দেখা হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে কিন্তু চেপে
এই যে নবরবিবাসর ক্লাবের প্যান্ডেল অনেকটা হয়ে গেছে। নগরের বাজারে দু সাইডে পুজোর জন্য কত বাজার বসেছে। এই ডান দিকে দেখা বাবাই, ডান দিকে দেখো মনসা পুজো মনে হয় আছে, মনসা ঠাকুর বিক্রি হচ্ছে। ভুলে গেছি। বিভিন্ন জায়গায় কি সুন্দর প্যান্ডেল করেছে, কি ভালো লাগছে। আমরা পৌঁছে গেছি প্রায় 5-10 মিনিট আর আছে। সবাই রাস্তায় রাস্তায় কেমন আছে, নাচতে নাচতে যাচ্ছে। চলে এসেছি অ্যাট লাস্ট। হাঁপিয়ে গেলাম। দেখ খোলা আছে কিনা বাবা।
এই দেখি তো,
বলে কি করে চলে এলো মামা? মামা
লাল হয়ে গেছে
কি রোদ,
দেখ জুড়ে গেল।
কি হলো?
বাবা।
চিনতে পেরেছে ফটো দেখে?
আচ্ছা আচ্ছা, এটা কে? এটা
বাবা, রিঙ্কু কই?
কোথায় গেল? এই যে এটা কে?
তো ঢুকলাম আর বাইরে আজকে না, মানে ঠিক পাগলের মতো রোদ, পাগলের মতো রোদ বাইরে।
এটা কে? এটা কে?
বাপরে বাপ, একটু বসি। মা এসিটা তো চালাতে পারতে একটু মা।
হ্যাঁ বন্ধ।
ওইটা লক্ষ্মী পুজোর দিন।
হ্যাঁ বুঝু, আমার দোটা খুঁজে কাজে করে
না, সারাদিন
এটা কোথা বাড়ি গেছি।
বাবা ধরে প্রাণেরও জলটা খেয়ে। উফ, আর আজকে মানে সেই পাগলের মতো রোদ, আর এত সুন্দর আকাশটা না, পুরো শরতের আকাশ, নীল আকাশ পুরো, বেরিয়ে এত ভালো লাগছে।
অর্ডার দিয়েছি, অর্ডার দিয়েছি বাবা এখানে
রিকু কেমন আছো তুমি?
কাজে বাঁচিয়ে
ও রিকু কেমন আছো তুমি?
এই যে মিষ্টি খাবে তুমি?
তোমার আছে কোথায় আছে বৌদি এক্সিবিশন? অ্যাক্রোপলিস, বাহ খুব ভালো। অ্যাক্রোপলিস মল, টাটা। আবার পরে দেখা হবে কুটুসের পরীক্ষার পর, তোমার সঙ্গে আমার তাহলে দেখা হবে না।
দেখেছি পা
টাটা। তো বৌদি বেরিয়ে গেল এক্সিবিশনে, আর আসবে বললামই তো তোমাদের সেই রাত্রি 10টা 11টা বেজে যায় সবকিছু র্যাপ আপ করতে করতে। তো চলো এখন খাবো হচ্ছে প্রসাদ। কুটুস তুই খাবি না প্রসাদ? এখন প্রসাদটা খেয়ে নি। হ্যাঁ তুমি খেয়েছো প্রসাদ রিকু? খাওনি? কিয়া?
আমরা পুজো করেছি।
হ্যাঁ অনেক কিছু কম কম মনে হচ্ছে কেন আবার। বাবা এটা কি পুজোর জামা কিয়া?
কি আর
বাহ,
ভালো আছে না?
বাহ,
দারুণ কালারটা
ভীষণ সুন্দর কালারটা। এই যে আরেকজন উঠছে দেখো। হ্যাঁ উঠে তো নিজে নিজে।
দাঁড়িয়ে গেল তো।
বাহ উমা কি সুন্দর স্কার্ট।
এটা ভালো আছে।
খুব সুন্দর।
এই কাটতে
বাহ, এখন কি ট্রায়াল চলছে?
ট্রায়াল চলছে
বাবা বাবা কই তোর মিমি কই? ও বাবা কোথায় দেখি? ওরে বাবা, এ কে চেচে, এটা কে চেচে? বাবা লজ্জা পেয়ে দেখি।
পেয়েছি দেখ।
আমি এখন ছাড়বই না জামা।
হ্যালো হ্যালো,
মাম্পু কি পাকা হয়?
মামাই চলে এসছে।
মিমি মাম্পু পাকা ছিল, তুমি মাম্পু পাকা?
এটা ঢাকাটা গেল কোথায়?
মেয়েকে খাইয়ে দিই আগে, তারপর আমরা খাবো। খিদেও পাইনি, এসে এক গাদা প্রসাদ খেয়েছি। সৌম্য আসেনি, আগে সৌম্য আসুক তারপর খাবো। ততক্ষণ মেয়েটাকে খাইয়ে দিই, কারণ বেজে গেল 2:15। সৌম্য এক্ষুনি ঢুকলো, বাজলো এখন 4টে। 4টের সময় এখন খাই চলো। আমার এমনি তো খিদে পাচ্ছিল না, কারণ বললাম যে প্রসাদ এত দেরি করে খেয়েছি না যে খাওয়ার ইচ্ছাও করছিল না। এই চুড়িগুলো না আজকে পরলাম প্রায় বছর খানেক বাদে। এটা কিনেছিলাম সে সোনাঝুরি হাটের থেকে, তো তখন ব্লগও করেছি, vlog আছেও, এক বছর আগের vlog দেখতে পারো গিয়ে তোমরা যারা দেখোনি। তো এই চুড়িগুলো না আজকে পরলাম চুড়িদারটার সঙ্গে, দেখলে তো গ্রিন সালোয়ারটা পরেছি, ওটা মিন্ত্রা থেকে কিনেছি। মিন্ত্রায় আমি অনেকগুলো ড্রেস পুজো উপলক্ষে অর্ডার করেছি, সেগুলো চলে আসছে এক এক করে। যখন সব চলে আসবে মিন্ত্রা হল একটা ভিডিও দেবো আমি তোমাদেরকে, প্লিজ জানিও কেমন হয়েছে ড্রেসগুলো। না খিচুড়িটা খুব ভালো হয়েছে, খিচুড়িটা ভীষণ ভালো হয়েছে খেতে। এটা কি বাঁধাকপি? বাহ, অনেকদিন পর খিচুড়ির সঙ্গে বাঁধাকপি খাচ্ছি, বেশ পিকনিক পিকনিক একটা ফিল। বাবারে দেখ হচ্ছে দেখ।
এই যে
তোমরা কি চলিলে?
হ্যাঁ, এই যে মিমি, টাটা মিমি।
আবার দেখা হবে পরে। মা তুমি কি গান গাইছো? একটু গাও দেখি।
আমি
এতক্ষণ আমার মেয়ে গাইছিল উয়া উয়া করে, তুমি এখন কি গাইছো?
চঞ্চল মন আজ বোঝা হয় যে তার ছোঁয়ালায়।
তাকিয়ে গাও, চোখ বন্ধ করে গাইছো কেন?
এটা ভাব এসে গেছে।
ভাবছি
ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে।
বাবা বাবা, আমরা এখানে গান প্র্যাকটিস করছি, জলসা বসেছে।
জলসা করছি সারাদিন রিমঝিম বৃষ্টি।
কি হলো কি? টুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। তোমরা কিন্তু কেউ হেসো না, হ্যাঁ। তাই দিয়ে, আরে দূর বাবা সর লাগছে। তাই দিয়ে মনে মনে রচিব ফাল্গুনি।
মনে
এখন করছে হচ্ছে সবাই মিলে বসে গল্প। রাতে ধোসা আনানো, মা আনাচ্ছে আর কি ধোসা, তো ধোসা খেয়েই তারপর যাবো বাড়ি। এ দেখো, এ ধোসা না, এটা কি ট্রেন, ট্রেন, উড়িয়ে বাবা, এ তো আমি সেই মনে হচ্ছে যুদ্ধ যুদ্ধ করতে যাবো।
আরেকবার খেয়েছিলাম আমাদের বাড়িতে, মনে আছে? এগুলো পেপার ধোসা। আরেকবার এনেছিলাম। নেই
আসছি, তোমরা সাবধানে থেকো, চললাম, আসছি।
এসো, আসছো।
টাটা রিক, সাবধানে থাকবে, ভালো থাকবে।
টাটা টাটা
চলো, ওই দেখো টাটা।
টাটা।
আমরা বেরোচ্ছি, চলে এসছে, টোটো চলে এসছে। চলো টাটা টাটা করে দাও।
মামাই পাচ্ছে না তো সেই জন্য বলছি, জানিস তো। ওইটা বলে দাও, মাকে বলে দাও, দেখি টাটা বলে দাও, মাকে বলে দাও। Tata
tata tata tata tata tata মা টাটা।
দুবার ফোন করুন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, উকি মারছে, ওই দেখো আবার উকি মারছে এদিক ওদিক। বাবা এত ভিড় কিসের এখানে? ও খিচুড়ি ভোগ, ভোগ বিতরণ। বাবা মাম্পু ঘুমিয়ে গেছে, আমাকে বলতে গিয়ে আমি ঠকে গেলাম।
এই কর্নারটা দাঁড়িয়ে দাও, ডান দিকে রেখে দাও।
চলে এসেছি আমরা বাড়ি। দাও আমাকে ওকে কোলে দাও।